কেমন লাগলো আমার নতুন গাড়ি, কেমন লাগলো আজকের এই ভিডিওটি, কেমন লাগলো বিস্কুটটি খেয়ে, কেমন লাগলো তার সঙ্গে কথা বলে। তো এই যে কথাগুলি আমরা ডেইলি লাইফে অনেক বলে থাকি বা শুনে থাকি, তো এই কথাগুলিকে কিভাবে ইংরেজিতে বলতে হয় আজকের ক্লাসে মূলত এটা শিখিয়ে দিব। সেই সঙ্গে আরও সেন্টেন্স স্ট্রাকচার্স রয়েছে, যেরকমটা আমি প্রত্যেকটা ক্লাসে করে থাকি। তো মূল ক্লাসে যাওয়ার আগে তোমাদের সবাইকে আবারও আমার এই চ্যানেলে স্বাগত। তো পুরো ক্লাসটি তোমরা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে, আর পুরো ক্লাসটি দেখার পর যাদের ভালো লাগবে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং ভিডিওটি নিজেদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করতে একদমই ভুলবে না। তো যেই সেন্টেন্সগুলির কথা শুরুতে বলা হলো যে কেমন লাগলো আমার নতুন গাড়ি, মানে আমার গাড়িটি যে দেখলে তুমি কেমন লাগলো, আজকের যে ভিডিওটা দেখলে আমার কেমন লাগলো। তো এই সেন্টেন্সগুলি সিম্পল পাস্ট টেন্সে রয়েছে। তো সিম্পল পাস্ট টেন্সের গঠন অনুসারে আমরা সেন্টেন্সগুলি গঠন করব এবং এই সেন্টেন্সগুলি ইন্টারোগেটিভ সেন্টেন্সের মধ্যে রয়েছে। তো ইন্টারোগেটিভ সেন্টেন্সের আকারেই সেন্টেন্সগুলো আমরা বলবো। তো কেমন লাগলো আমার নতুন গাড়ি, তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? How did you find my new car? How did you find my new car? আমার নতুন গাড়িটি কেমন লাগলো, কেমন লাগলো আমার আজকের ভিডিওটি। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? ঠিক এই সেন্টেন্সের স্ট্রাকচার অনুসারে শুরুতে how did you find আজকের ভিডিওটি, আমার আজকের ভিডিওটি, my today's video. How did you find my today's video? আমার আজকের ভিডিওটি কেমন লাগলো। তো পরের সেন্টেন্স দুটি একটু আলাদা রয়েছে, এই স্ট্রাকচারের মধ্যে একটু আলাদা, যে কেমন লাগলো তার সাথে কথা বলে, কেমন লাগলো বিস্কিটটি খেয়ে। মানে আগের যে সেন্টেন্স দুটি সেখানে ছিল নাউন, মানে কেমন লাগলো আমার নতুন গাড়ি, তো এখানে বিষয়টি ছিল নাউন, নতুন গাড়ি। কেমন লাগলো আমার আজকের ভিডিওটি, তো এখানে ভিডিওটি, গাড়ি, এই দুটি সেন্টেন্সের মধ্যে ছিল নাউন, বাট এই সেন্টেন্স দুটির মধ্যে রয়েছে ভার্ব। কেমন লাগলো তার সাথে কথা বলে, কেমন লাগলো বিস্কিটটি খেয়ে। তো এই সেন্টেন্স দুটি আমরা কিভাবে গঠন করব? তো কেমন লাগলো তার সাথে কথা বলে, how did you find after, এখানে আমরা একটি প্রিপোজিশন ব্যবহার করব আফটার, এবং এরপর ভার্বের আইএনজি অ্যাড করব। তো এখানে ভার্ব তার সঙ্গে কথা বলে, তো ভার্ব হচ্ছে কথা বলা। তো how did you find after talking to him অথবা her, how did you find after talking to him, তার সঙ্গে কথা বলে কেমন লাগলো তোমার। পরের সেন্টেন্স, কেমন লাগলো বিস্কিটটি খেয়ে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? How did you find after, এখানে ভার্ব হচ্ছে খাওয়া, তো ইট, ইট ভার্বের সঙ্গে আমরা আইএনজি অ্যাড করব, eating. How did you find after eating the biscuit, how did you find after eating the biscuit, বিস্কিটটি খেয়ে কেমন লাগলো বা বিস্কিটটি খেয়ে তোমার কেমন লাগলো। তাহলে এই যে সেন্টেন্সগুলি তৈরি করতে গেলে যেই সেন্টেন্স স্ট্রাকচারটি আমাদের ফলো করতে হবে, শুরুতে how did you find, তারপর যদি সেন্টেন্সে নাউন থাকে সেক্ষেত্রে আমরা সরাসরি সেই নাউন নিয়ে আসব। আর যদি সেন্টেন্সের মধ্যে ভার্ব থাকে, how did you find, তারপর প্রিপোজিশন আফটার, তারপর আমরা নিয়ে আসবো ভার্বের আইএনজি এবং তারপর আদার ওয়ার্ডস। তো এই স্ট্রাকচার ফলো করে এই জাতীয় সেন্টেন্সগুলো তোমরা ইজিলি তৈরি করতে পারবে আশা করি। তো এরপরেও যদি সমস্যা হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এরপর আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে, তাকে বলে তুমি যাও, যে ভেবে চিন্তে বলো, স্নান করে খাও। তো এখানে দুটি করে ক্রিয়া রয়েছে সেন্টেন্সের মধ্যে, যে তাকে বলে যাও অর্থাৎ যাওয়া একটা ক্রিয়া, তাকে বলো, বলা এখানে আরেকটি ক্রিয়া, ভেবে চিন্তে বলো। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো, যে তাকে বলে যাও, তো এখানে শুরুতে নিয়ে আসবো go after, go after telling him, তাকে বলে যাও, ভেবে চিন্তে বলো। তো কোন কাজটা করবে এখানে, বলবে। তো বলা ভার্বটি সেন্টেন্সের শুরুতে নিয়ে আসবো, টেল আফটার ভেবে চিনতে, তো ভাবা থিঙ্ক, তো এই থিঙ্ক ভার্বের সঙ্গে আমরা আইএনজি অ্যাড করব, থিঙ্কিং।
Tell after thinking, ভেবে চিনতে বলো। স্নান করে খাও, তো কি করবে? খাবে, ইট আফটার বেদিং। আমরা ইট আফটার টেকিং বাথ, অর্থাৎ বাথ যদি আমরা নাউন হিসেবে এখানে নিয়ে আসি সেন্টেন্সে, সেক্ষেত্রে আমাদের ভার্ব এখানে টেক নিতে হবে। তো ইট আফটার টেকিং বাথ, এভাবেও আমরা সেন্টেন্সটাকে বলতে পারি। তো এই স্ট্রাকচার অনুসারে এই রকম অনেক কথা রয়েছে, তোমরা সেন্টেন্সগুলোকে তৈরি করবে। তো এরপর আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে, সে স্নান করে খেয়েছিল, মানে এখানে দুটি কাজ এবং দুটি পাস্টে। সে বেতন পেয়ে টাকাটা দিয়েছিল। সে স্কুলে পৌঁছে আমাকে ফোন করেছিল, মানে দুটি করে এখানেও ক্রিয়া রয়েছে এবং দুটি ক্রিয়া পাস্টে ঘটেছিল। তো সে স্নান করে খেয়েছিল, তো he or she ate after bathing. He ate after bathing, সে স্নান করে খেয়েছিল। সে বেতন পেয়ে টাকাটা দিয়েছিল, তো he or she gave the money after getting salary. She gave the money after getting salary, অর্থাৎ সে বেতন পেয়ে টাকাটা দিয়েছিল। তো এই স্ট্রাকচার অনুসারে সে স্কুলে পৌঁছে আমাকে ফোন করেছিল, তো he or she called me after, এখানে ভার্ব পৌঁছানো রিচ, তো রিচ ভার্বের সঙ্গে আইএনজি অ্যাড করবো, reaching, after reaching school. She called me after reaching school, সে স্কুলে পৌঁছে আমাকে ফোন করেছিল। তো এখানে তিনটি সেন্টেন্স স্ট্রাকচার দিয়ে এই সেন্টেন্সগুলো দেখালাম, খুবই সিম্পল সেন্টেন্স। তো ডেইলি লাইফে প্রচুর তোমরা বলো, তো এই সেন্টেন্সগুলিকে তোমরা যতটা বেশি সম্ভব অনুশীলন করার চেষ্টা করবে।